সমাজকর্ম ও অর্থনীতির মধ্যে পার্থক্য নিয়ে আমরা আজকে আলোচনা করব। সো এক নম্বর হলো, অর্থনীতি মানুষের অসীম অভাব ও বিকল্প ব্যবহারযোগ্য সীমিত সম্পদের সম্পর্ক বিষয়ক মানব আচরণ নিয়ে আলোচনা করে। অন্যদিকে সমাজকর্ম বলতে এমন একটি প্রাতিষ্ঠানিক ও পেশাদার সমাজসেবামূলক কর্মতৎপরতাকে বোঝায় যা ব্যক্তি, দল, সমষ্টিকে এমনভাবে সাহায্য করে। দুই নম্বর পার্থক্য আমরা বলতে পারি, সমাজকর্মের পরিধি অর্থনীতির পরিধির চেয়ে ব্যাপক। অর্থনীতি মৌলিক বা তাত্ত্বিক সামাজিক বিজ্ঞান, অন্যদিকে সমাজকর্ম অনুশীলনধর্মী সামাজিক বিজ্ঞান। অর্থনীতি বস্তুগত চাহিদা নিয়ে আলোচনা করে, অন্যদিকে সমাজকর্ম অবস্তুগত দিক নিয়েও আলোচনা করে। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকেই অনেক ক্ষেত্রে অর্থনীতির আলোচনা সীমাবদ্ধ, অন্যদিকে সমাজকর্ম সমস্যা সমাধানে বহুমুখী দৃষ্টিভঙ্গির অবতারণা করে। সমাজকর্ম যতটা কল্যাণমুখী, অর্থনীতি সকল ক্ষেত্রে ততটা কল্যাণমুখী নাও হতে পারে। তো এই ছিল সমাজকর্ম ও অর্থনীতির মধ্যে পার্থক্য। তো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, please subscribe my channel. আল্লাহ হাফেজ, আসসালামু।